আসসালামু আলাইকুম। আমরা বিডি ক্লিন সাভার উপজেলা টিম। আমরা আজকে একুশে ফেব্রুয়ারি একুশে ফেব্রুয়ারি মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তো আমরা আসছি, আহ, আমরা যে যত প্লাস্টিক আবর্জনা ফেলি, তো এটা আমাদের আমরা জানি যে প্লাস্টিক যে বর্জ্য, তা পাঁচ হাজার বছরের মাটির সাথে মিশানো এবং মাটির যে উর্বরতাটা নষ্ট করে। তো আমরা প্লাস্টিকের বোতলের বিনিময়ে আমরা পরিবেশ বান্ধব গাছ দিচ্ছি, আর এবং প্লাস্টিকের যে বোতলগুলো আমরা এগুলা মানে রিপ্লেস করে নিয়ে নিচ্ছি তাদের কাছ থেকে। তো আমরা চাই এই ভাষার যে মাস, এই মাসে ভা- ভাষার একটা পরিচ্ছন্ন ব্যবহার হোক, পাশাপাশি আমরা সচেতন হই। উনিশশো একাত্তর সালে যে শহীদ আহ, আমাদের শহীদ আমাদের যে মুক্তিযোদ্ধারা আছে, তারা যে একটা আহ, দেশ স্বাধীন করে দিয়েছে, আমরা সেই দেশটাকে পরিচ্ছন্ন একটা দেশ হিসেবে গড়ে তুলতে চাই। সেই লক্ষ্যে বিডি ক্লিন কাজ করে যাচ্ছে। আমরা বিডি ক্লিন সাভার উপজেলা টিমের উ- উদ্যোগে আজকে আমরা এই এলাকার যে জনসাধারণ আছে এবং সাধারণ শিক্ষার্থী, তাদের মাঝে আমরা গাছ বিতরণ করতেছি।
এই কার্যক্রমে আজকে বাচ্চারা খুব স- খুশি হচ্ছে এবং নিজের ইচ্ছে করে এসে বোতলগুলো দিচ্ছে। আর আহ, ওদেরকে আমরা বোঝাচ্ছি যে নির্দিষ্ট স্থানে যায় ময়লা ফেলতে হবে। আর আজকের কার্যক্রম হচ্ছে আহ, একটা বোতল দিবে কিংবা পাঁচটি পাঁচটি বোতল হোক, দুইটি হোক, বোতল দিবে, একটি করে গাছ পাবে। ওনারা দিচ্ছে এবং খুব আগ্রহ করে সবাই নিচ্ছে। আমরা চাচ্ছি যে পরিস- পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ার উদ্যোগে মানে সবাই যেন সচেতন হয়, সবার সচেতনতাই আমাদের আহ, মানে আশা। সবাই সচেতন হোক, এটাই আপনারাও ছড়িয়ে দিবেন, সচেতন করবেন সবাইকে। পরিচ্ছন্নতা ব- বজায় থাকুক সবার সাথে। ধন্যবাদ।